প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব প্রাইমারি টিচার। প্রায় দীর্ঘ 8 বছর পরে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা কি চাওয়া হয়েছে, বয়স কেমন চাওয়া হয়েছে, ডিএলএডে কত শতাংশ নম্বর প্রয়োজন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
সরাসরি দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে WBBPE primary teacher recruitment 2025, অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ। তো এই শিক্ষক নিয়োগ নিয়ে কি বলা হয়েছে? তো বোর্ডের তরফ থেকে কিন্তু এখানে বলা হয়েছে, বোর্ড জানায় প্রযুক্তি প্রক্রিয়া ও নিয়ম সংশোধনের কাজ সম্পূর্ণ হওয়ায় 19শে নভেম্বর থেকে আবেদন গ্রহণ শুরু হবে। সরকার অনুমোদিত সরকারি পোষিত প্রাথমিক বিদ্যালয় ও জুনিয়র বেসিক স্কুল দুই ক্ষেত্রে সহকারী শিক্ষক নিয়োগ হবে। এতে স্বস্তি পেয়েছেন 2014, 2017, 2022 ও 2023 সালে টেট উত্তীর্ণ অসংখ্য চাকরি প্রার্থীরা। তো তোমাদেরকে বলে রাখি, সরকার অনুমোদিত সরকারি পোষিত প্রাথমিক বিদ্যালয় ও জুনিয়র বেসিক স্কুল এই দুই ক্ষেত্রে সরকারি শিক্ষক কিন্তু নিয়োগ হবে। তো 19শে নভেম্বর থেকে কিন্তু তোমাদের আবেদনপত্র গ্রহণ করা হবে। তো বিষয়বস্তু আমরা A to Z ডিটেলসে কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, তোমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছ আমরা উল্লেখ করেছি বিষয় এবং তথ্য। তো নিয়োগকারী সংস্থা হচ্ছে West Bengal Board of Primary Education এবং পদ, তোমাদের যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো কিন্তু assistant teacher in primary school, ঠিক আছে। তো মোট কতটি শূন্যপদ থাকছে? মোট শূন্যপদ থাকছে কিন্তু 13,421টি। তো এখানে কিন্তু বিপুল সংখ্যক ভ্যাকান্সি আছে। তো আবেদন শুরু হচ্ছে কবে থেকে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তো আবেদন শুরু হচ্ছে কিন্তু 19শে নভেম্বর 2025 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে এবং আবেদন পদ্ধতি শুধুমাত্র অনলাইনে। তো যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি ডেসক্রিপশন বক্সে একটি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কের ওখানে লেখা থাকবে how to make online apply. সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা। তো এখানে কি কি যোগ্যতা চাওয়া হয়েছে এবং কারা এখানে আবেদন করতে পারবে সেই সকল খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো বলা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ আবেদন করতে হলে নির্দিষ্ট ভাষায় যেমন বাংলা, হিন্দি, উর্দু, নেপালি ইত্যাদি উচ্চ মাধ্যমিক প্রথম বা দ্বিতীয় ভাষা হিসেবে পাস থাকতে হবে, যোগ্যতাগুলি পূরণ করতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, কোনো ভারতীয় নাগরিক, যে কোনো ভারতীয় নাগরিক বাংলা, হিন্দি, উর্দু, নেপালি ইত্যাদি বিষয় নিয়ে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। শুধু উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আবেদন করতে পারবে না, তার পাশাপাশি কিন্তু আরও বিস্তারিত তথ্য আছে, সেগুলো কিন্তু আমরা তুলে ধরেছি। আর যেমন আমরা 1 নম্বরে কিন্তু এখানে উল্লেখ করেছি, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরে বলা হয়েছে নাগরিকত্ব, অর্থাৎ আবেদনকারী অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এবং 2 নম্বরে কিন্তু আমরা উল্লেখ করেছি বাধ্যতামূলক যোগ্যতা, অর্থাৎ ম্যান্ডেটরি, এই যোগ্যতাগুলি কিন্তু অবশ্যই থাকতে হবে। যেমন WB TET উত্তীর্ণ হতে হবে 2014, 17, 2022 ও 23, এই 4 ব্যাচেই আবেদন করতে পারবে। তো যে সমস্ত ক্যান্ডিডেট এই 4টে ব্যাচের মধ্যে টেট উত্তীর্ণ করে আছো, অর্থাৎ 14, 17, 22, 23, তারা কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবে। এবং 3 নম্বরে কি বলা হয়েছে, 3 নম্বরে কিন্তু এখানে সরাসরি এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে 3 নম্বরে বলা হয়েছে একাডেমিক ও প্রশিক্ষণ যোগ্যতা, অর্থাৎ NCTE norms অনুযায়ী যে কোনো একটি। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে উচ্চ মাধ্যমিক 50% বা প্লাস 2 বছর ডিএলএড, এবং তারপর পরই বলা হয়েছে উচ্চ মাধ্যমিক 45% প্লাস 2 বছর ডিএলএড। তারপরে কিন্তু উল্লেখ করা হয়েছে উচ্চ মাধ্যমিক 50% প্লাস 4 বছর ডিএলএড, এবং তারপরে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক 50% প্লাস 2 বছরের ডিএ ডিএড, অর্থাৎ স্পেশাল এডুকেশান। তারপরেই কিন্তু একটি কলম উল্লেখ করা আছে, এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে স্নাতক প্লাস 2 বছরের ডিএলএড। ক্লিয়ার? তো এইখানে কারা কারা ছাড় পাবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, কারা এখানে ছাড় পাবে। তো এখানে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট, অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা SC, ST, OBC A এবং OBC B, EC, ex serviceman, PWD প্রার্থীরা এই সমস্ত একাডেমিক থেকে যারা, অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেট যারা এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন, তারা কিন্তু সরাসরি একাডেমিক নম্বরের সর্বোচ্চ 5% ছাড় পেয়ে যাবে। এক কথায় তোমাদেরকে বলা যেতে পারে SC, ST, OBC A, OBC B, EC, ex serviceman এবং PWD এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তারা কিন্তু সরাসরি একাডেমিক নম্বরের সর্বোচ্চ 5% অর্থাৎ 5% নম্বর ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? তার পরপরই কিন্তু এখানে উল্লেখ করা আছে, সরাসরি বলা হয়েছে বয়সসীমা। বয়সসীমাটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। বলা হয়েছে ন্যূনতম বয়স 18 বছর এবং সর্বোচ্চ বয়স 40 বছর। বয়স গণনার তারিখ 1 জানুয়ারি 2025 এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় প্রযোজ্য। তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু 18 to between 40 years, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটদের 18 বছর থেকে 40 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু সরাসরি এখানে আবেদন করতে পারবেন এবং এই বয়সটি কিন্তু হিসেব করা হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী। এবং এখানে আরও একটি বিষয় বলা আছে, রিজার্ভ ক্যাটাগরির জন্য সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় আছে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি চলে আসলাম আবেদন ফি। তো তোমাদেরকে কিন্তু এখানে একটি আবেদন ফি জমা করতে হবে। সেই ফিটি কোন ক্যাটাগরির জন্য কেমন থাকছে সেটা কিন্তু আমরা উল্লেখ করেছি। তো এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ ক্যাটাগরি এবং ফি। তো কোন ক্যাটাগরি থেকে বিলং করলে কত টাকা ফি প্রদান করতে হবে সেটা সরাসরি উল্লেখ করা আছে। তো জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করলে 600 টাকা তোমাকে ফি প্রদান করতে হবে এবং ওবিসি এ এবং বি সার্টিফিকেট থেকে বিলং করলে কিন্তু 500 টাকা ফি প্রদান করতে হবে এবং এসসি, এসটি, ইডব্লিউএস এবং পিডব্লিউডি থেকে বিলং করলে কিন্তু তোমাকে সরাসরি 300 টাকা ফি প্রদান করতে হবে। এবার আমরা চলে আসবো সিলেকশান প্রসেস, অর্থাৎ নিয়োগ পদ্ধতি। তো এখানে তোমাদেরকে কিভাবে নিয়োগ করবে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো মোট কিন্তু 50 নম্বরের উপর ভিত্তি মূল্যায়ন করা হবে। তো কোন কোন বিষয়ের উপরে মূল্যায়ন করা হবে সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ, বলা আছে বিষয় এবং পূর্ণমান। মাধ্যমিক থেকে কিন্তু তোমাদের 5 নম্বরে পূর্ণমান থাকবে, উচ্চ মাধ্যমিকে 10 এবং ট্রেনিং অর্থাৎ ডিএলএড এবং বিএলএড ক্ষেত্রে কিন্তু 15 নম্বর ওইখানে উল্লেখ করা আছে পূর্ণমান, এবং টেটের ক্ষেত্রে কিন্তু 5, এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা আছে 5, এবং অতিরিক্ত কর্মদক্ষতার ক্ষেত্রে 5 এবং সাক্ষাৎকার অর্থাৎ ভাইবার ক্ষেত্রে 5। ঠিক আছে। এবার কিন্তু সর্বশেষ এবং উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্ট প্যারা টিচার অভিজ্ঞতার ক্ষেত্রে কিন্তু 5 থাকবে। তো তোমাদের মোট সর্বোচ্চ পূর্ণমান থাকছে কিন্তু মোট 50 নম্বর। ক্লিয়ার? এবার আমরা চলে আসবো কিভাবে আবেদন করবে অনলাইনের মাধ্যমে। তো এখানে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ how to apply online, কীভাবে তোমরা আবেদন করতে পারবে। তো আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে একটি রেজিস্ট্রেশন করতে হবে, তোমাদের রোল নম্বর ও জন্ম তারিখ দিয়ে লগ ইন করতে হবে এবং ব্যক্তিগত তোমাদের যে যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কিছু আপলোড করতে হবে। তো আমি ওখানে how to make online apply বলে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা আবেদন করতে পারবে এবং অফিসিয়াল লিঙ্ক ও নোটিফিকেশানও আমরা তোমাদের জন্য রেখেছি। এখানে কিন্তু বলা হয়েছে আবেদন শুরু কিন্তু 19শে নভেম্বর এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম আপডেট জানানো হয়নি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।